আমি অন্তত এই আন্দোলনের সাথে আর সম্পৃক্ত হতে চাচ্ছি না বা আনুষ্ঠানিকভাবে কোনো নেতৃত্ব দিতে চাচ্ছি না। আমি আনুষ্ঠানিকভাবে এখান থেকে রিমুভ নিচ্ছি বা বিদায় নিচ্ছি।
তো
আমি মনে করেছি এই মুহূর্তে যে সিদ্ধান্ত নিচ্ছি এটা আমি মনে বেস্ট সিদ্ধান্ত নিচ্ছি বলে আমি আমার জায়গা থেকে দুধ দিয়ে গোসল করে এখান থেকে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে বিদায় নিচ্ছি। কেউ যদি মনে করে যে না, এটা আমাকে আরও আন্দোলন করতে হবে বা আমরা আরও নতুন ব্যানার বা নতুন সংগঠন করে আন্দোলন চালিয়ে যাবে, তার যৌক্তিক অধিকার মনে করলে সে নৈতিকভাবে সে আন্দোলন চালিয়ে যেতে পারে, এতে আমাদের কোনো আর কোনো বাধা নেই। দীর্ঘদিন তারা কষ্ট লালিত হয়েছে, তাদেরকে বলবো পঙ্গুত্ব বরণ করছে, অনেকে পুলিশের লাঠি আঘাত করছে, তাদেরকে প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। সেই সাথে এটা আমাদের সাথে যারা দীর্ঘদিন আন্দোলন ছিল আমাদের কমিটিতে, ইতিমধ্যে তারা জব বা বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্যের সাথে ইনক্লুডিং হয়েছে এবং যারা ছিল দূর দূরান্তে তাদের সাথে কথা বলে আনুষ্ঠানিকভাবে এবং উপস্থিত আমাদের সহযোগিতার মাধ্যমে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি।
35 অন্যান্য যারা ছিল।
আমাদের ওই কমিটিটা শুধু বিলুপ্ত, নতুন করে ঐক্য কমিটি বা নতুন কোনো কমিটি আসলে আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে, কাজ চলমান থাকবে।
আচ্ছা, একই সাথে যে জানতে কদিন আগেও দেখছিলাম আপনি এটা মেনে মেনে নিচ্ছিলেন না এবং মানতে নারাজ ছিলেন। তো কি এমন ঘটলো যে আপনি সবকিছু মেনে নিয়ে সাথে?
আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি সরকারকে এই বিষয়টি উপলব্ধি করানোর জন্য, যেহেতু তারা তাদের পক্ষ থেকে তারা মনে করে যে চাকরিতে প্রবেশের বয়স হয়নি, তাদের পক্ষে 32 বছর করায় তাদের নৈতিক যৌক্তিকতা মনে করেছে বা রাজনৈতিক সিদ্ধান্ত মনে করেছে। এই মুহূর্তে আমরা রাজনৈতিক মানে আন্দোলন করতে গিয়ে, লড়াই সংগ্রাম করতে গিয়ে আমরা জীবন থেকে অর্থ, সময়, নানা প্রতিকূলতার সম্মুখীন হয়েছি। তেমন তো অবস্থা আমরা মনে করি বর্তমান যেহেতু একটা মানে অনির্বাচিত সরকার, তাদের পক্ষ থেকে যা দিয়েছে এটা আমরা আনুষ্ঠানিকভাবে মেনে নিলাম। পাশাপাশি সামনে যে নির্বাচিত সরকার আসবে তারা ইতিমধ্যেই তারা কিন্তু লিখিত সুপারিশ দিয়েছে, যেমন বিএনপি, জামাত, তারপরে গণ অধিকার, তারা 35 করেছে এবং ইতিমধ্যে তাদের সাথে যোগাযোগ করেছি। তারা বলেছে আমরা যদি নির্বাচিত হয়ে আসতে পারি বিষয়টা আমরা বিবেচনা করে নিয়ে একটা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুসারে তারা বয়স বৃদ্ধি করবে। এবং আপনার আমাদের এও বলে যে আমরা একটা সমন্বয়কদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে 32টা আপাতত মেনে নাও, তা আমরা চেষ্টা করবো অস্থায়ীভাবে অন্তত 2 বছর বা 18 মাসের একটা ব্যাকডেট দিয়ে যারা আন্দোলনরত শিক্ষার্থী আছে তারা যেন অন্তত পড়া টেবিলে ফিরে যেতে পারে। তো ওভারঅল সব কিছু বিবেচনা করেই আজকে এই যে আপনাদের সামনে গেজেটটি দুধে দিয়ে গোসল করে এখান থেকে আনুষ্ঠানিকভাবে বিদায়।